লোপার লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসে হচ্ছে আমরা প্রজাপতি কাটিং এর একটা সিলিং করে দিয়েছি। আর হচ্ছে 1,40,000 বা একটু কম বেশি হতে পারে। আর যদি রং লাইট সহ করানো হয় তাহলে বিল আসবে 2,40,000 সামথিং। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা প্রজেক্টে, এটা হচ্ছে সাভারে। এখানে আমরা হচ্ছে বেশি কথা বাড়াবো না, কি কি কাজ করি তাই বলবো। এখানে একটা ভিম পড়েছে, দেখতে পাচ্ছেন। আমরা ভিমের এই সাইডে আমরা একটু বোর্ড টেনে দিয়েছি এবং এখানে সিএনসি কাটিং হবে। হ্যাঁ, আর এখানে ভিমের মধ্যে আমরা লোপার লাগিয়ে দিয়েছি। এটা যখন টোটাল কালার কমপ্লিট হবে, কালার কমপ্লিট হওয়ার পরে কিন্তু অনেক সুন্দর হবে। আর এখানে একটা হচ্ছে ছোট একটা জায়গা ছিল, আমরা এখানে দুইটা রাউন্ড কেটে দিয়েছি। এখানে একটা রাউন্ড হবে, এখানে তো রাউন্ড একটা কাটছে, এখানেও রাউন্ড হবে। তো একটা জালবাতে একটা ফ্যানের পয়েন্ট করে দিয়েছি। আর এইখানেও একটা ভীম করেছে, দেখতে পাচ্ছেন। আমরা এদিক দিয়ে একটা গলির মতন করে দিয়েছি, আর এই ভীমের ভিতরে লোপার লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এইটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসে হচ্ছে আমরা প্রজাপতি কাটিং এর একটা সিলিং করে দিয়েছি। আর এইখানে হচ্ছে একটা গ্যাপ করেছিল, এটা আলাদা করে ডিভাইড করে আমরা এখানে একটা সিএনসি কাটিং এর যেন বসানো যায় সেই সিস্টেম করেছি। আর প্রত্যেকটা বেডরুমে আমরা হচ্ছে বর্ডার করে দিয়েছি, মানে চারপাশে বর্ডার, কর্নার এবং ফ্যানের মিডলে একটা সিলিং লাগিয়ে দিয়েছি। প্রত্যেকটা রুমে কিন্তু একইভাবে করে দিয়েছি। একটা রুম আছে, এখানেও একইভাবে করে দিয়েছি। আবার এই সাইডে আরেকটা রুম আছে, যদি দেখেন হয় এই যে এটা হচ্ছে চার কোনা চারটা কোনা দিয়ে কোনার স্পটলাইট সিস্টেম। এরকম যদি কাজ করাতে চান টোটাল বিল কত আসতে পারে? অনেকেরই প্রশ্ন থাকে যে টোটাল কত আসবে। তো আপনাদেরকে বলবো যে আপনারা যারা কাজ করাবেন আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় আমি যাব, আপনার বাসার মেজারমেন্ট নিব, তারপরে বলবো কত টাকা বিল আসবে। তারপরে যদি আপনার ভালো লাগে কাজ করাবেন। তবে এই বাড়িতে কত টাকা বিল আছে, রং লাইট বাদেই আপনাদের এখানে বিল আসবে প্রায় হচ্ছে 1,40,000 বা একটু কম বেশি হতে পারে। আর যদি রং লাইট সহ করানো হয় তাহলে বিল আসবে 2,40,000 সামথিং হতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তবে এইখানে আরো কিছু কাজ আছে, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট। এই কিচেন ক্যাবিনেট এগুলো টোটাল এভরিথিং যখন কাজ করানো হবে তখন বিল প্রায় 6 থেকে 7 লাখ টাকা চলে আসতে পারে। আপনারা যারা কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের পাশেই ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা জাস্ট একটা ভয়েস দিবেন কি কি কাজ করাতে চাচ্ছেন, আমি আপনাকে ডিজাইন পাঠাবো। ডিজাইন পছন্দ করার পরে আপনার রুমের মাপ বলবেন, আমি আপনাকে বলে দিব কত টাকা খরচ হবে। তারপরেও যদি প্রয়োজন হয় আপনার লোকেশনে গিয়ে মেজারমেন্ট নিয়ে তারপরে বলবো কত টাকা বিল হবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই পাশে একটা গ্যাপ করেছিল, এখানে সিএনসি কাটিং সিস্টেম করে দিয়েছি। আর পাশে আছে ড্রয়িং রুম। আমরা ড্রয়িং রুমে কি কাজ করেছি একটু দেখাই, যে রানিং কাজ, এখনো রং লাইট কিছু হয় নাই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা বিম করেছিল, আমরা বিমের এক সাইডে বোর্ড লাগিয়ে দিয়েছি এবং এখানে সিএনসি কাটিং হবে। হ্যাঁ, আর হচ্ছে আমরা বিমের ভিতরে হচ্ছে আমরা লোপার করে দিয়েছি, এটার মধ্যে অন্য একটা কালার হবে এবং দেখতে অনেক নাইস লাগবে ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা পয়েন্ট, একটা হচ্ছে ঝাড়বাতি, একটা ফ্যান, হ্যাঁ দুইটা পয়েন্ট হবে। আপনারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলায় কিন্তু আমরা কাজ করে থাকি। এই পাশে একটা রুম আছে, এই রুমটাও কিন্তু চারটা কোনায় চারপাশে স্পটলাইট এবং ফ্যানের মাঝখানে মিডলে একটা সিলিং লাগিয়ে দিয়েছি। যখন এই কাজগুলো টোটাল কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানায় আমাদেরকে দিয়ে কাজ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নং রুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দ্বারা আপনারা যোগাযোগ করবেন। তাহলে আপনি হচ্ছে কি ডিজাইন করবেন বলবেন, ভয়েস দিবেন, আমি আপনাকে ডিজাইন পাঠাবো। তারপর হচ্ছে যদি আপনার ভালো লাগে কাজ করাবেন। আর ডিজাইন পাঠালে রুমের সাইজ বলবেন কয় ফিট বাই কয় ফিট, আমি আপনাকে বলে দিব কত টাকা বিল আসবে। কোনো জন্য আপনার বাসায় গিয়ে আমরা মেজারমেন্ট নিয়ে তারপরে জানাবো কত টাকা বিল আসবে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।